এবার আসেন উৎপাদনশীলতা। ওকে, উৎপাদনশীলতা বা প্রোডাক্টিভিটি। উৎপাদনশীলতা বলতে কি বুঝি ভাইয়া? উৎপাদনশীলতা বলতে বোঝানো হয় একই পরিমাণ কাঁচামাল ব্যবহার করে আমরা পূর্বের থেকে বর্তমানে বেশি পরিমাণ কি করব, পণ্য উৎপাদন করব। সেম জিনিস, সেম কাঁচামাল ব্যবহার করে পূর্বের থেকে যখন আমরা বর্তমানে বেশি প্রোডাক্ট প্রডিউস করতে পারবো, ওই বিষয়টাকে আমরা বলবো হচ্ছে আসলে প্রোডাক্টিভিটি অথবা উৎপাদনশীলতা। খেয়াল করেন, বলেছে কি সমপরিমাণ উপকরণ ব্যবহার করে আগের তুলনায় উৎপাদন বাড়ানোর যে প্রক্রিয়া সেটাকে কি বলা হয়? সমপরিমাণ, একই হইতে হবে। ওই একই পরিমাণ জিনিস ব্যবহার করে আপনি দক্ষতার মাধ্যমে আপনি এখন কি করছেন, পণ্য উৎপাদনকে বৃদ্ধি করিয়েছেন। এই বিষয়টাকে আপনি নাম দিচ্ছেন কিংবা ডিনোট করছেন as a productivity, as a productivity অথবা উৎপাদনশীলতা। এবার আসেন, বর্তমানে সব ব্যবসায়ের অন্যতম উদ্দেশ্য হচ্ছে কি করা, উদ্বৃত্ত সৃষ্টি করা। কি সৃষ্টি করা ভাইয়া? উদ্বৃত্ত সৃষ্টি করা, প্রয়োজনের থেকে বেশি সৃষ্টি করাকে আমরা বলবো উদ্বৃত্ত সৃষ্টি করা। ওকে, আচ্ছা, কোন ব্যক্তি বা প্রতিষ্ঠানে এরূপ উদ্বৃত্ত সৃষ্টি দক্ষতা বা সামর্থ্যকেই আসলে আমরা কি নামে আইডেন্টিফাই করি? আসলে এটাকে আমরা বলি হচ্ছে উৎপাদনশীলতা। ওকে, এবার আসেন, এই উৎপাদনশীলতা মেজারমেন্ট করতে হয় আমাকে একটা সূত্র মেইনটেইন করতে হয়, সেটা কি? উৎপাদন ডিভাইডেড বাই উপকরণ, উৎপাদন ডিভাইডেড বাই উপকরণ, অথবা আমরা বলবো কি ভাইয়া, আউটপুট ডিভাইডেড বাই ইনপুট। কি বলবো? Output divided by input. আপনি কতটুকু আউটপুট পেয়েছেন আর সেই আউটপুটটা পেতে আপনাকে কতটুকু ইনপুট দিতে হয়েছে সেটা যদি আপনি ভাগফল নিয়ে আসেন, ভাগ করেন, ডিভাইড করেন, তাহলেই আপনি পাবেন যে আপনার প্রোডাক্টটি কতটুকু হয়েছে বা প্রোডাক্টিভিটি কতটুকু ইনক্রিজ করেছে। আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন আমরা একটা একটু একটা ম্যাথের মাধ্যমে বিষয়টাকে একটু আমরা বোঝার চেষ্টা করি। ওকে, আচ্ছা, এবিসি প্রতিষ্ঠানটি আমার কি হয়েছে এখানে আমার বলা হয়েছে পাঁচ লাখ টাকা মূল্যের একটা বিক্রয়যোগ্য এবং আকর্ষণীয় পণ্য উৎপাদন করলো। ওকে ফাইন। পণ্য উৎপাদনে উক্ত প্রতিষ্ঠানের শ্রম বাবদ ব্যয় হয়েছে কত ভাইয়া? পঁচাত্তর হাজার। যন্ত্রপাতি বাবদ ব্যয় হয়েছে কত ভাইয়া? দশ হাজার। কাঁচামাল বাবদ ব্যয় হয়েছে ভাইয়া কত? পঁচিশ হাজার। এবং বিবিধ বা অন্যান্য খরচ হয়েছে কত হাজার? পনেরো হাজার। প্রশ্ন হচ্ছে তাহলে তাদের উৎপাদনশীলতা কত অথবা তাদের প্রোডাক্টিভিটি কত? উৎপাদনশীলতা অথবা তাদের প্রোডাক্টিভিটি কত? তাহলে আমরা একটু আগে শিখছি ভাইয়া, বলেন প্রোডাক্টিভিটি অথবা উৎপাদনশীলতা আমাদের সূত্র কি? উৎপাদন, মোট উৎপাদন ডিভাইডেড বাই মোট উপকরণ, বা total output divided by total input, total output divided by total input. Okay fine. তাহলে আমরা দেখি আমরা টোটাল আউটপুট কত পাইছি একটু দেখেন তো, পাঁচ লাখ। কি পাইছি? বিক্রয়যোগ্য, যেটা বিক্রয় করার জন্য আমরা প্রস্তুত, এটাই তো আমাদের আউটপুট। কত? পাঁচ লক্ষ। তাহলে আমরা সূত্র অনুযায়ী কি লিখবো ভাই একটু বলেন তো? আমরা সূত্র অনুযায়ী লিখবো হচ্ছে, আচ্ছা বাংলাতেই লিখি, বাংলিশ না করি, হ্যাঁ ওকে, উৎপাদনশীলতা, ইকুয়াল কি লিখবো? উপরে আমরা জানি কি বসবে, মোট মোট আউটপুট, মোট আউটপুট। তাহলে কত হবে? আউটপুট হচ্ছে পাঁচ লাখ। এখানে আমরা দিব কত ভাইয়া? পাঁচ লাখ। কত দিব ভাইয়া? পাঁচ লাখ। ডিভাইডেড বাই মোট উপকরণ, মোট উপকরণ। এখানে কয়টা উপকরণ সেটা খেয়াল করবেন। প্রথমত আছে আমাদের এখানে কি আছে, আমাদের শ্রম বাবদ ব্যয় হয়েছে কত? পঁচাত্তর হাজার। দেন পঁচাত্তর হাজার, ওকে পঁচাত্তর হাজার যোগ কি আছে এখানে আমাদের, আমাদের যন্ত্রপাতি ব্যয় হয়েছে কত? দশ হাজার। দেন এখানে দশ হাজার, ওকে ফাইন দশ হাজার। প্লাস কি আছে এখানে আর কাঁচামাল খরচ আছে পঁচিশ হাজার, আপনি দিলেন পঁচিশ হাজার। প্লাস কি আছে এখানে অন্যান্য খরচ আছে আপনার পনেরো হাজার, দিলেন যোগ করে। তো এবার খেয়াল করেন একটু যদি যোগ করি আমরা কত হবে, উপরে পাঁচ লাখ থেকে যাবে, আচ্ছা উপরে পাঁচ লাখ থেকে গেল, নিচে পঁচাত্তর হাজার প্লাস পঁচিশ হাজার এক লাখ, এক লাখ দশ হাজার, এক লাখ হচ্ছে পঁচিশ হাজার। তাহলে এখানে কত থাকবে ভাইয়া? এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ওকে, এক লক্ষ পঁচিশ হাজার, পঁচাত্তর হাজার, এক লাখ দশ হাজার, এক লাখ পঁচিশ হাজার। তাহলে আমরা যদি একটু কাটাকাটি করি ভাইয়া, একটু যদি কাটাকাটি করি তাহলে কত যাবে একটু খেয়াল করেন। তাহলে আমরা যদি পাঁচ লাখ টাকাকে আমরা যদি পাঁচ লাখ টাকাকে আমরা যদি ভাগ করি এক লক্ষ পঁচিশ হাজার দ্বারা, তাহলে আমরা পাবো কত ভাইয়া? আমরা পাবো হচ্ছে এখানে চার। কত পাবো? চার। তাহলে আমাদের প্রোডাক্টিভিটি কত বা উৎপাদনশীলতা কত? চার। আশা করি বুঝতে পেরেছে। একটু বলেন তো বুঝতে পেরেছেন কিনা? আমাদের প্রোডাক্টিভিটি কত এখানে? চার। কত ভাইয়া? চার। ওকে, তো আমরা একটু মুভ করি। হ্যাঁ, তাহলে আমরা এবার একটু দেখব এক নজরে তাহলে আমরা উৎপাদনশীলতা বলতে কি বুঝি। ওকে, সো এক নজরে তাহলে উৎপাদনশীলতা আমরা যে এতক্ষণ কথা বললাম এটা নিয়ে, তাহলে এটা বলতে আসলে আমরা কি বুঝি? প্রথমত দেখেন এক নজরে এক নম্বর কি বলা হচ্ছে, বলা হয়েছে যে আমাদের উৎপাদনশীলতা প্রতিষ্ঠানের উৎপাদন বাড়ানোর উপর কি দেয়? গুরুত্ব দেয়। দুই নম্বর, এটি প্রতিষ্ঠানের উপকরণ ব্যবহারের দক্ষতা নির্দেশ করে, উৎপাদনশীলতা প্রতিষ্ঠানের উপকরণ ব্যবহারের পরিমাণ অপরিবর্তিত রাখতে সাহায্য করে। দেন সর্বোপরি আগের চেয়ে উৎপাদন বাড়ানোর প্রক্রিয়া, এটাই হচ্ছে আমাদের মূল কনসেপ্ট, যে আগের থেকে কি বাড়াবো, আগের থেকে আমরা উৎপাদন বাড়াবো। সো বেসিক্যালি এই হচ্ছে আমাদের একটা উৎপাদনের বা উৎপাদনশীলতার একটা বেসিক বিষয়, ঠিক আছে? সো এখান থেকে বিষয়গুলো দেখলে আপনার উৎপাদন সম্পর্কে ক্লিয়ার হতে পারবেন, চাইলে একটা স্ক্রিনশট নিয়ে দিতে পারেন। ওকে, আচ্ছা এবার আসেন উৎপাদনশীলতার প্রকারভেদ। উৎপাদনশীলতাকে টোটাল আমরা ভাইয়া কয়টা ভাগে ভাগ করি? টোটাল আমরা ভাইয়া ছয়টা ভাগে ভাগ করি। কয় ভাগে ভাগ করি? ছয় ভাগে ভাগ করি। এক আসেন মোট উৎপাদনশীলতা, শ্রমের উৎপাদনশীলতা, যন্ত্র উৎপাদনশীলতা, মালামাল উৎপাদনশীলতা, মূলধনের এবং হচ্ছে আর্থিক উৎপাদনশীলতা। এই হচ্ছে আমাদের টোটাল কয়টা উৎপাদন ভাইয়া? টোটাল হচ্ছে আমাদের ছয়টা। এই ছয়টা আমাদের পড়লে এখান থেকে যত ধরনের যেইভাবেই আপনার ম্যাথমেটিক্যালি কোশ্চেন আসুক না কেন আপনি সক্ষম থাকবেন এটা সমাধান করার জন্য। ওকে, তাহলে ফার্স্ট অফ অল যেটা জানতে হবে ভাইয়া, এই মোট উৎপাদন, শ্রম উৎপাদন, যন্ত্র উৎপাদন, কাঁচামাল, অন্যান্য আর্থিক মূলধন উৎপাদন, যাই বলে এগুলো সূত্রগুলো, ফর্মুলা যদি মাথায় থাকে তাহলে আপনি এখানে বস, আর যদি আপনি ফর্মুলা না পারেন তা আপনি খাবেন লস, ঠিক আছে? আসেন প্রথমে যদি আমরা আসি শ্রমের উৎপাদনশীলতা, কিসের উৎপাদনশীলতা ভাইয়া? শ্রমের উৎপাদনশীলতা। খেয়াল করবেন, শ্রমের উৎপাদনশীলতার সূত্র কয়টা? দুইটা। কয়টা ভাইয়া? দুইটা। একটা হচ্ছে আপনার ঘন্টা হিসাবে, একটা হচ্ছে শ্রম ব্যয় কতটুকু করছেন তার উপর ডিপেন্ড করে। একটা ঘন্টা হিসাবে, একটা হচ্ছে আপনি কতটুকু ব্যয় করেছেন তার উপর ডিপেন্ড করবে। যদি প্রশ্নে দেখেন উপরে উৎপাদন একক বা উৎপাদনের আর্থিক মূল্য, এখানে নিয়ে আপনার মাথা ব্যথার দরকার নাই, আপনি শুধু দেখবেন শ্রম ঘন্টা আছে কিনা, ব্যয়ের পরিমাণ আছে কিনা। শ্রম ব্যয় যদি থাকে আপনি ইউজ করবেন সেকেন্ড সূত্র, ঘন্টা থাকলে আপনি ইউজ করবেন হচ্ছে ফার্স্ট সূত্র। ওকে ভাইয়া, আচ্ছা এটা গেল আমাদের কি তোমার শ্রমের উৎপাদনশীলতা। এরপরে আসেন যন্ত্রের ক্ষেত্রে দুটা আছে, আর নাই, শুধু এখানেই দুটা। এক হচ্ছে দেখেন এখানেও ঘন্টা, এখানেও আমাদের ঘন্টা, পার্থক্য কি? এক জায়গায় উৎপাদন একক, এক জায়গায় হচ্ছে উৎপাদনের মূল্য। এক জায়গায় উৎপাদন একক, এক জায়গায় উৎপাদন মূল্য, এটি দেখার দরকার নেই। হ্যাঁ, উৎপাদন একক এবং হচ্ছে উৎপাদনের মোট ঘন্টা। তাহলে এই যে সূত্র আছে আমাদের বললাম যে যন্ত্রের উৎপাদনশীলতা মানে মোট উৎপাদন এককে ভাগ করতে হবে, যদি ঘন্টা থেকে ঘন্টা দিয়ে, যদি যন্ত্র সময় ব্যয়। এখানে একটা হচ্ছে যন্ত্র সময় ব্যয় হবে, হ্যাঁ যন্ত্র সময় ব্যয়। সো আমরা সেকেন্ডটাকে লিখলাম যন্ত্র সময় ব্যয়। যদি যন্ত্র সময় ব্যয় থাকে আপনি যন্ত্র সময় ব্যয় দ্বারা ভাগ করবেন, আর যদি ঘন্টা থাকে আপনি ঘন্টা দ্বারা কি করবেন? ভাগ করবেন। ক্যাচাল ফিনিশ। ওকে, এবার আসেন কাঁচামালের উৎপাদনশীলতা। তাহলে কাঁচামালের উৎপাদনশীলতা সূত্র, আপনি কতটুকু পরিমাণ উৎপাদন করতে পারছেন, আউটপুট কতটুকু আসছে, অর্থাৎ মোট উৎপাদনের মূল্যকে আপনি মোট উৎপাদনের মূল্যকে আপনি তার উপকরণ দ্বারা কি করবেন? ভাগ করবেন। অর্থাৎ টোটাল মোট উৎপাদনের মূল্যটাকে আনতে কতটুকু পরিমাণ আপনাকে কাঁচামাল ব্যবহার করতে হয়েছে, সেই ব্যবহৃত কাঁচামালের মূল্যটা দিয়ে ভাগ করলেই আপনার পেয়ে যাবেন কি আপনার কাঁচামালের উৎপাদনশীলতা। তারপরে আছে কি মূলধনের উৎপাদনশীলতা। সূত্র কি? উৎপাদনের মূল্য অথবা মোট আয়, যে কোনো একটা প্রশ্ন থাকবে সেটা আপনি বসাবেন, ভাগ করবেন আপনি মোট মূলধনের পরিমাণ, যত কিছু আছে সবগুলো যোগ করলে আপনি কি পাবেন? মোট মূলধন পেয়ে যাবেন। যা কিছু আসে প্রশ্নে সবকে অ্যাকুমুলেটেড করবেন, তাহলে আপনি টোটাল ক্যাপিটাল পরিমাণ পেয়ে যাবেন। এবার মোট উৎপাদনশীলতা শিখে আসছি, ম্যাথও করছি, উৎপাদনের মূল্যকে আমরা ভাগ করব উপকরণ দ্বারা, এটাকে আবার কি বলা যায়? আমাদের output divided by input, output divided by input. আশা করি সূত্রগুলো ক্লিয়ার, আশা করি সূত্রগুলো ক্লিয়ার। আরেকটা আছে উৎপাদনশীলতা। আচ্ছা, এই যে উৎপাদনশীলতা আছে, আর্থিক উৎপাদনশীলতা, এখানে আপনার সূত্রটা কি একটু দেখেন। সূত্রটা হচ্ছে আপনার সংযোজিত মূল্য ডিভাইডেড বাই রূপান্তর মূল্য। কি মূল্য ভাইয়া? সংযোজিত মূল্য ডিভাইডেড বাই রূপান্তর মূল্য। ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে এসে আপনারা ভুল করেন, আপনারা জানেন না কিভাবে সংযোজিত মূল্য বের করতে হয়। আমি আবারও বলছি, ম্যাক্সিমাম পোলাপাইন এখানে ভুল করেন, কিভাবে সংযোজিত মূল্য বের করতে হয় এটা জানেন না, অধিকাংশ বইতে এটা লেখাও নাই। একটু খেয়াল করবেন সংযোজিত মূল্য কিভাবে বের করে, একটু খেয়াল করবেন ভাইয়া। আপনি টোটাল বিক্রয় মূল্য থেকে, টোটাল কোন মূল্য ভাইয়া? বিক্রয় মূল্য থেকে, এই টোটাল বিক্রয় মূল্য থেকে যদি আপনি মাইনাস করেন কাঁচামালের ব্যয়, কি মাইনাস করবেন? কাঁচামালের ব্যয়।
যদি আপনি টোটাল বিক্রয় মূল্য থেকে কাঁচামালের ব্যয়কে আপনি বিয়োগ করেন তাহলেই ভাইয়া যা পাচ্ছেন সেটার নাম হচ্ছে সংযোজিত মূল্য। কি মূল্য ভাইয়া? সংযোজিত মূল্য। কিভাবে বের করবেন? আমরা লিখে দিয়েছি টোটাল বিক্রয় মূল্য থেকে মাইনাস করব হচ্ছে কাঁচামালের ব্যয়। কি করব? কাঁচামালের ব্যয়কে আমরা বিয়োগ করে দিলেই সংযোজিত মূল্য পাবো। এবার ভাইয়া রূপান্তর মূল্য কি? একটা কাঁচামালকে আপনার চূড়ান্ত পণ্য তৈরি করতে কি কি ধরনের আপনার ব্যয় হয়েছে তার সবগুলোকে একত্র করলে আপনি যা পাবেন সেটাই হচ্ছে আপনার রূপান্তর ব্যয়। অর্থাৎ আপনার কাঁচামালকে চূড়ান্ত পণ্যে রূপদান করতে যে সকল ব্যয় হয়েছে তার সমষ্টি বা তার যোগফলকে আপনি কি বলবেন ভাইয়া? এখানে বলবেন হচ্ছে রূপান্তর মূল্য। আশা করি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, তো চলেন আমরা এই যে বুঝলাম, হ্যাঁ, তো এটার একটু তো প্রায়োগিক বিষয় দেখতে হবে, প্র্যাকটিক্যাল বিষয় দেখতে হবে। সো আমরা একটা উদাহরণ এখানে দাঁড় করাবো এবং এই উদাহরণের মাধ্যমে আমরা একটু দেখার চেষ্টা করব বিষয়গুলোকে কিভাবে আমরা সমাধান করতে পারি। ওকে, আচ্ছা, ফার্স্ট অফ অল আসেন, বলা হয়েছে রংপুর, আমার এলাকা মাথায় রেখেন, রংপুর ফাউন্ড্রি লিমিটেড নির্দিষ্ট ডিজাইনের পানির পাম্প উৎপাদন করে। কি করে ভাইয়া? পানির পাম্প উৎপাদন করে। বছরে তাদের মোট উৎপাদিত পাম্পের সংখ্যা কতটি ভাইয়া? এক হাজারটি। এককে দেওয়া আছে, কিসে দেওয়া আছে? এককে। খেয়াল করবেন টাকায় আছে নাকি এককে আছে? আমরা কি পেয়েছি ভাইয়া? একক পেয়েছি। অনেক সময় এককও থাকতে পারে, টাকাও থাকতে পারে, আবার আলাদাও থাকতে পারে, শুধু একক অথবা শুধুমাত্র টাকা। বি কেয়ারফুল, ওকে? তাহলে কি আছে এখানে? এক হাজার একক আছে। এই উৎপাদনের তাদের কাঁচামাল এবং অন্যান্য উপকরণের জন্য ব্যয় হয়েছে কত ভাইয়া একটু দেখেন তো? টোটাল সত্তর লক্ষ টাকা এবং শ্রমিক ও কর্মকর্তাদের মজুরি এবং বেতন বাবদ ব্যয় হয়েছে ভাইয়া বিশ লক্ষ টাকা। কত ভাইয়া? বিশ লক্ষ টাকা। আচ্ছা, অন্যান্য খাতে তাদের ব্যয় পরিমাণ ছিল দশ লক্ষ টাকা, শুধু লক্ষের হিসাব, হ্যাঁ, কত লক্ষ টাকা? দশ লক্ষ টাকা। এক্ষেত্রে তাদের মেশিন চালু রাখতে হয়েছে আবার কত ঘন্টা? পঁচিশশো ঘন্টা বা দুই হাজার পাঁচশো, এবং শ্রমিক কর্মকর্তাদের শ্রম ব্যয় হয়েছে দশ হাজার ঘন্টা। তাহলে আপনার এখানে ছিল পাম্পের সংখ্যা এক হাজার, যেটা ক্ষেত্রে অনেকগুলো ব্যয় করছেন, তারপরে সেখানে চালু রাখতে হয়েছে কত ঘন্টা? পঁচিশশো ঘন্টা। শ্রমিকদের জন্য ব্যয় করতে হয়েছে কত ঘন্টা? দশ হাজার ঘন্টা। প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা এলিমেন্টস কম্পোনেন্টস কিসে দেওয়া আছে? আওয়ারে দেওয়া আছে, ঘন্টায় দেওয়া আছে। এই বিষয়টা মোস্ট ইম্পর্টেন্ট, ওকে? মোট উৎপাদিত পণ্যের মূল্য ছিল আমাদের কত দেখেন তো, কত দেওয়া আছে এখানে? এক কোটি পঞ্চাশ লাখ। ওকে, কত দেওয়া আছে? এক কোটি পঞ্চাশ লাখ। অর্থাৎ যে এক হাজারটি পাম্প ছিল সেই এক হাজার একক পাম্পের উৎপাদনের জন্য খরচ হয়েছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। প্রদত্ত তথ্য থেকে আমাদের কি কি বের করতে হবে? আমাদের মোট উৎপাদনশীলতা বের করতে হবে। আমরা জানি মোট উৎপাদনশীলতার সূত্র কি? মোট উপরে আউটপুট গুলো দিব, নিচে মোট ইনপুট গুলো দিব, কাহিনী খতম। শ্রমের উৎপাদনশীলতা, যন্ত্রের উৎপাদনশীলতা এবং কাঁচামালের উপকরণের উৎপাদনশীলতা নির্ণয় করো। ওকে ফাইন, খেয়াল করেন, একটু খেয়াল করেন ভাইয়া।
প্রথমে আমরা দেখব কি সমাধানে যদি আসি, মোট উৎপাদনশীলতা জানি কি, মোট উৎপাদনের মূল্য ডিভাইডেড বাই মোট উপকরণের মূল্য। যদি আমরা এটাকে এভাবে বলি, আমরা বলবো আউটপুট, এটা মানে আউটপুট, এটা মানে হচ্ছে ইনপুট। তাহলে কি পাচ্ছি ভাইয়া? পাচ্ছি হচ্ছে আমরা মোট উৎপাদনশীলতা। কি পাচ্ছি? মোট উৎপাদনশীলতা। তাহলে এখানে দেখেন আপনি প্রশ্নে পেয়েছেন, কি প্রশ্নে পেয়েছেন? আপনি প্রশ্নে পেয়েছেন এখানে আপনাকে বলা হয়েছে যে টোটাল মূল্য ছিল সেটার পণ্যের কত? এক কোটি পঞ্চাশ লাখ টাকা, রাইট? তাহলে আপনি কি করবেন, সেই টোটাল মূল্যটা এখানে বসাবেন, কারণ এখানে উৎপাদনের মূল্যের কথাই বলা হয়েছে। মূল্য কত? এক কোটি পঞ্চাশ লাখ টাকা। এবার আপনাকে বলছে উপকরণের মূল্য কি। তাহলে আপনি দেখেন সেই পণ্যটা তৈরি করতে আপনি কি কি খরচ করছেন। এই যে আপনি এখানে বিশ লাখ খরচ করছেন, এই যে আপনি এখানে সত্তর লাখ খরচ করছেন, এখানে দশ লাখ খরচ করছেন, এটাই তো আপনার উপকরণের মূল্য, রাইট? তাহলে আপনি কি করবেন, সেই উপকরণের মূল্যগুলো এখানে যোগ করে দেবেন, সত্তর লাখ, বিশ লাখ এবং দশ লাখ। তাহলে নিচে টোটাল যোগ করে যা হবে উপরে সেটাকে আমরা ভাগ করলে আমরা এখানে পাচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ টাকা। তাহলে এটাই হচ্ছে আপনার প্রোডাক্টিভিটি লেভেল, কিসের জন্য? পণ্যের উৎপাদনশীলতার জন্য। সেকেন্ড আপনাকে যেটা করতে বলছে শ্রমের উৎপাদনশীলতা। আপনি জানেন সূত্র দুটা, একটা ঘন্টা দিয়ে, একটা হচ্ছে আপনার শ্রম ব্যয়ের পরিমাণ দ্বারা। প্রশ্নে আপনার কি আছে, ঘন্টা আছে নাকি শ্রম ব্যয় আছে, একটু খেয়াল করেন। প্রশ্নে আমরা বলেছি প্রত্যেকটাই কিসে দেওয়া আছে, ঘন্টায়। এই যে পঁচিশশো ঘন্টা, তারপরে এখানে দেওয়া আছে আপনার দশ হাজার ঘন্টা। যেহেতু ঘন্টা আছে তার মানে কি করতে হবে, আপনাকে অবভিয়াসলি ঘন্টার যে সূত্র আছে সেটা ইউজ করবেন। সূত্র মুখস্থ করতে হবে না, ঘন্টা থাকলে শুধু ঘন্টা নিচে, আর মোট উৎপাদনের মূল্যটাকে কি করবেন উপরে। মূল্য থাকলে মূল্য, একক থাকলে একক, দুটাই থাকলে এককে বাদ দেন, মূল্য ধরেন, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে। এবার খেয়াল করেন উৎপাদনের একক আছে কয়টা? আচ্ছা, এখন যদি আমরা এখানে উৎপাদনশীলতা বের করি, এখানে উৎপাদনশীলতাকে মূল্য দিয়ে কাউন্ট করলো, আমরা এখানে কি করব, প্রথম ধরেন দুটাই করতে পারেন, আপনি একক দ্বারা করতে পারেন, মূল্য দ্বারা করতে পারেন। সো আমরা উৎপাদন একক দিলাম এক হাজার ডিভাইডেড বাই দশ হাজার, ভাগ করলে কি আসবে দশমিক এক শূন্য একক। আবার সেম যন্ত্র উৎপাদনশীলতা, উৎপাদনের একক সেম এক হাজার, কতটুকু ছিল এখানে প্রশ্নে বলাই ছিল কত ভাইয়া, বলাই ছিল পঁচিশশো ঘন্টা। তাহলে ভাগ করলে আমরা কত পাবো, এখানে দশমিক চার শূন্য একক পাবো। আবার কাঁচামালের উৎপাদনশীলতা কি ছিল, উপকরণের মূল্য এক কোটি হচ্ছে পঞ্চাশ লাখ, আর মোট ব্যবহৃত মূল্য কত ছিল আমাদের সত্তর লাখ। আমরা ভাগ করলে যা পাবো সেটা হচ্ছে এক দশমিক দুই দশমিক এক চার। তো এটাই হচ্ছে আমাদের এখানকার বিষয়। তাহলে আপনার কনসার্ন কি, আপনাকে দেখতে হবে যে এখানে সূত্র আপনি কোনটা ব্যবহার করবেন, ঘন্টায় নাকি আপনি শ্রম ব্যয়ের দ্বারা, ঘন্টায় নাকি শ্রম ব্যয়ের দ্বারা। আপনি যদি সূত্র মনে রাখতে পারেন, আবারও বলছি আপনি এখানে বস, যদি সূত্র না পারেন তাহলে আপনি শেষ, ফিনিশ। ওকে, এবার আসেন লাস্ট আমাদের এই উদাহরণের মাধ্যমে আজকে ক্লাস শেষ করবো আমরা। কি বলছে একটু খেয়াল করেন, মেসার্স রহমান অ্যান্ড কোং এর দুই হাজার একুশ অর্থ বছরে উৎপাদিত পণ্যের মূল্য ছিল কত? মূল্য ছিল আমাদের হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। এই সময়ে তাদের কাঁচামাল বাবদ ব্যয় হয় দেখেন বিশ লাখ, বিশ সালে তাদের কাঁচামাল উৎপাদনশীলতা ছিল কত? দুই টাকা। বিশ সালের তুলনায় একুশ সালে কাঁচামাল উৎপাদনশীলতা মূল্যায়ন করো। তাহলে তোমাকে বলে দিয়েছে বিশে কত ছিল, বিশে ছিল দুই টাকা, একুশে করছেন কত সেটা বের করেন, করার পর দুটা পার্থক্য করেন, বেশি হয়েছে না কম হয়েছে এখান থেকে জানতে পারবেন। তাহলে আসেন আমরা বের করি। সূত্র কি বলেন? সূত্র হচ্ছে কাঁচামালের উৎপাদনশীলতা শিখছিলাম, উৎপাদনের মোট মূল্যকে ভাগ করবো কাঁচামালের মূল্য দ্বারা। উৎপাদনের মোট মূল্য দেওয়াই আছে কত, ওই অর্থ বছরে পঞ্চাশ লক্ষ টাকা, আর কাঁচামালের মূল্য বাবদ ব্যয় হয়েছে কত আমাদের এখানে বিশ লাখ টাকা। তাহলে আমরা পঞ্চাশ লক্ষ টাকাকে বিশ লক্ষ দ্বারা ভাগ করলে পাবো কত? দুই দশমিক পাঁচ শূন্য। বুঝতেই পারতেছেন এখানে কি আছে, আগে ছিল আমাদের দুই টাকা, এবার হয়েছে আমাদের কত? দুই দশমিক পাঁচ শূন্য, বৃদ্ধি পাইছে কত? দশমিক পাঁচ শূন্য। এটা তাহলে এটা লিখে দেবেন কিভাবে, মন্তব্য দেবেন মেসার্স রহমান অ্যান্ড কোং এর দুই হাজার বিশ সালে কাঁচামালের উৎপাদনশীলতার পরিমাণ ছিল দুই টাকা, যা একুশে দাঁড়িয়েছে কত? দুই দশমিক পাঁচ শূন্যতে, যার কাঁচামালের উৎপাদনশীলতা বৃদ্ধির প্রমাণ দেয়। এতে প্রমাণিত হয় যে প্রতিষ্ঠানের কাঁচামালের উৎপাদনশীলতা ইতিবাচকভাবেই কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। সো।